খারাপ সময় আসছে হাত থেকে কিভাবে জানা যায়? এখন এই প্রশ্নের যদি আমরা প্রাথমিক আলোচনায় প্রথমেই যাই, তাহলে এটা আমরা এটুকু জানি যে ভালো মানে ঊর্ধ্ব দিকে, অর্থাৎ ঊর্ধ্ব গতি, আর নিম্নমুখী বা অধোগতি এটা আমরা জানি খারাপ। আমরা গোদা বাংলায় কথাই বলি, কারো যদি পতন হয় বা কেউ যদি ঠিকভাবে উন্নতি স্তরে না গিয়ে উল্টো কাজ করে উল্টো দিকে যায়, তাহলে তাকে বলে অধঃপতনে যাচ্ছে ছেলে, আমরা বলি। সেই অধঃপতন বা অধ কথাটা আমরা বারবার বলি। সেটা নিয়েই আজকের এই মূলত আজকের আলোচনা, যে আমাদের খারাপ সময় আসছে আমরা হাত থেকে কিভাবে জানব। সর্বপ্রথম হচ্ছে এই গ্রহ, এটা বৃহস্পতির পর্বত, এটা শনির পর্বত, অনামিকা আঙ্গুলের নিচে এটা রবির, এটা বুধের পর্বত, মঙ্গলের পর্বত, চন্দ্রের পর্বত, শুক্র পর্বত, রাহু কেতু ছায়াগ্রহ। এখন এই যে পর্বতগুলো আপনার সব সমস্ত গ্রহস্থানগুলো বেশ উচ্চস্থ আছে, তাহলে গ্রহের অবস্থান ভালো হবে বলা হয়। কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ দেখা যাচ্ছে আপনার হাত এই যে মধ্যম আঙ্গুলের ধরুন নিচের এই পর্বই ধরুন, এই পর্বত ক্রমশ নিচে বসে যাচ্ছে, এই পর্বত অর্থাৎ শনির এই পর্বত যদি ক্রমশ এই পর্বত নিচে বসে যায়, তাহলে শনি নিচস্থ হচ্ছে। সঙ্গে দেখলেন যে আপনার এই যে চন্দ্রের স্থান এ নিচস্থ হচ্ছে, অর্থাৎ শনি চন্দ্র এই দুটো গ্রহ নিচস্থ হচ্ছে। এ প্রথম ইন্ডিকেট করে শনি চন্দ্র নিচস্থ হচ্ছে, প্রথম আপনার আপনার পরিবারের অর্থনীতি ভেঙে পড়বে, নিদারুণ অর্থকষ্টের সঙ্গে নানান রকমের রোগ ব্যাধির প্রাদুর্ভাব আপনার বা আপনি যদি মালিক হন আপনার পরিবারেরও উপরে প্রভাব পড়বে। কারণ একটা পরিবারে অনেকে অসুস্থ না হলে আপনার অর্থনীতি কখনো ভেঙে পড়তে পারে না, শুধু আপনার হতে পারে না। আপনার দাঁতের ব্যথা, কারো বাতজ ব্যথা যন্ত্রণা, কারো হঠাৎ জ্বর জ্বালা, অর্থাৎ একটা না একটা কারণে আপনাকে ডাক্তারের উপর কারণে ওষুধপত্র মেডিসিনে ব্যবহার করতে হতে থাকবে। এই শনিচন্দ্র যাদের নিচস্থ তাদের মানসিক অবস্থা খুবই ভেঙে পড়ে। খুব খুব শক্তিশালী মনের মানুষ তিনিও দুর্বল হয়ে পড়েন এই গ্রহ প্রকোপে। অর্থাৎ যখনই আমাদের শনি চন্দ্র একসঙ্গে নিচস্থ হচ্ছে, মানসিক অবস্থার আমাদের ডাউন হওয়া, অর্থনীতি ডাউন হওয়া, এ একদম বলার কোনো জায়গা নেই। দ্বিতীয় কথা, সেই সঙ্গে যদি দেখা যাচ্ছে যে কারো বৃহস্পতি গ্রহ নিচস্থ হচ্ছে, তার মানে তার যে একটা ধর্ম, একটা ধারণ করার যে বৃহস্পতি ধারণ রেখেছিলেন, তার যে অর্থাৎ পিতা আমাদের আঙুলটা ধরেছিলেন, বৃহস্পতি যদি নিচস্থ হচ্ছে পিতার আঙুলটা আমরা ধরতে, আমরা হোঁচট খেয়ে পড়লাম, তার আঙুলটা আমাদের হাত থেকে ছাড়া হয়ে গেল, ফলে একটু ছোটোখাটো সমস্যাগুলো আমাদের বড় হয়ে দেখা দিবে।
না আমরা অর্থনৈতিক, না আমরা মানসিক এবং না ধর্ম আধ্যাত্মিক কোনো দিক থেকে আমরা সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে পারবো না। অর্থাৎ বৃহস্পতি নিচস্থ হওয়াও আমাদের খারাপ সময়ের ইন্ডিকেট করছে। সেই সঙ্গে যদি বুধ নিচস্থ হয়, আমাদের বুদ্ধি, এই যে বুধ কনিষ্ঠ আঙুলের নিচে ধরুন বুধ নিচস্থ হয়ে গেল, আমাদের বুদ্ধি থাকলেও আমরা বুদ্ধিকে কাজে লাগিয়ে সাফল্য নাও পেতে পারি। বুধ যদি হঠাৎ খুব নিচস্থ হয়, আমাদের ব্যবসা বাণিজ্য ডাউন হয়ে যায়, ভালো ব্যবসা বসে একদম অনেকের লাল বাতি পর্যন্ত জ্বলতে দেখা গেছে। বুধ যদি খুব নিচস্থ হয়, তাতে যদি আরও স্পট দাগ দেখা দেয়, খিটখিটে মেজাজ হয়ে যায়, তিনি অশ্লীল ভাষায় সবসময় গালিগালাজ পর্যন্ত করতে তার মুখে আটকায় না, এই বুধ যদি নিচস্থ হয়। সঙ্গে রবি আপনার ভালো ছিল, হয়তো সানলাইন নেই, কিন্তু রবি স্থানটা ভালো ছিল, মোটামুটি কর্মে সাফল্য, একটু সম্মান সব ছিল, কিন্তু দেখা যাচ্ছে এই রবি স্থান নিচস্থ হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, নিশ্চিন্তে আর একটু আধটু সাফল্য সহজে পাওয়া যাবে না। এই রবি গ্রহ যদি নিচস্থ হয়ে যায়, আপনি সম্মানের কাজ করেও অসম্মানিত হতে পারেন। এই গ্রহ নিচস্থ হয়ে যায়, তাতে মাথার নানান রকমের সমস্যা, অর্থাৎ মেন্টালি চাপ, ডিপ্রেশন, মাইগ্রেন সমস্যা, চোখের পাওয়ার, মাথায় কোনো কিছু যে সাইকো সমস্যা ইত্যাদি আমাদের মধ্যে দেখা দিতে পারে এই রবি স্থান যদি নিচস্থ হয়ে যায়। মঙ্গলের স্থান নিচস্থ হয়ে যাওয়া, এমনিতেই মঙ্গল একটা খুব বিচক্ষণতার সঙ্গে না দেখলে বোঝাই যায় না, মঙ্গলটা সবসময় নিচস্থ মনে হয়, কিন্তু যাই থাকুক তার থেকে যদি নিচস্থ হয়, এই আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, নানান রকমের জটিলতা, সেক্ষেত্রে পারিবারিক ভাই ভাগাড়ির মধ্যে একটা নিজস্ব ভাই ভাই অসুবিধা, নানা জটিলতা, অশান্তি, বাকবিতণ্ডা বা কখনো অনেক সময় এটা আইনি আদালত পর্যন্ত গড়াতে পারে। এটা যেমন সঙ্গে পেটের সমস্যা, গ্যাস, অম্বল, কোলেস্টেরল সমস্যা, এই প্রেশার আদির সমস্যা, এগুলোও দেখা দেয়। মেয়েদের ক্ষেত্রে অস্বাভাবিকভাবে হিমোগ্লোবিন কমে যায় এবং সঙ্গে লিভার সমস্যা দেখা দেয়। এই মঙ্গলের স্থান যদি হঠাৎ নিচস্থ হতে থাকে, অর্থাৎ যতদিন আমার ভালো ছিল, উচ্চস্থ ছিলাম, ঠিক ছিলাম, আমি পাথর খেয়েও হজম করে দিচ্ছিলাম, কিন্তু যখন এই মঙ্গল স্তর নিচস্থ হয়ে যাচ্ছে তখন তেঁতুল খাওয়ার দরকার নেই, তেঁতুল তলা দিয়ে হেঁটে চলে গেলেও অম্বল হয়ে যেতে পারে। অর্থাৎ একটা এমন খারাপ সময়। সুতরাং এই গ্রহের অবস্থানগুলো বসে গেলে আমাদের খারাপ হয়, তার আমরা ইন্ডিকেট পেতে থাকি। তারপরে আমি রেখাতে আসছি। আবার শুক্র, এই স্থান হচ্ছে শুক্রের স্থান। এই শুক্র স্থান যদি নিচস্থ হয় তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের যে স্বাস্থ্য ভেঙে পড়তে পারে, সুস্থ এই শুক্রস্থান যদি নিচস্থ আমাদের যৌবন শক্তি ভেঙে পড়তে পারে, অকাল বার্ধক্য দেখা দিতে পারে। এই শুক্রস্থান নিচস্থ, তার সঙ্গে যদি নেট সাইন, জাল চিহ্ন, স্পট দাগ হতে থাকে, তাহলে নানা রকম গাইনিক সমস্যা, সেক্সুয়াল যে সমস্ত ডিপার্টমেন্ট তাতে নানা রকমের সমস্যা, পেটে পাথর হওয়া, কিডনিতে স্টোন হওয়া, পাথর হওয়া ইত্যাদি নানা রকম সমস্যা আমাদের মধ্যে দেখা দিতে পারে। সেই সঙ্গে আমাদের অর্থনৈতিক পরিকাঠামো তা ভেঙে পড়তে পারে। তাহলে এই গ্রহের স্থানগুলো নিচস্থ হওয়া কোনো কালে ঠিক না। রাহু যদি এই অংশ যদি নিচস্থ হয় তাহলে সেক্ষেত্রেও তিনি অহেতুকই মিথ্যা ফাটকা লাভের আশায় লটারি, জোয়া ইত্যাদিতে মগ্ন হন।
তিনি সর্বশান্ত হয়ে যাচ্ছেন, তবু তার নেশা যে নিশ্চিত কাল হোক পরশু হোক আমি একটা মোটা অঙ্কের দান লাগাবই, 1 কোটি টাকা আমি হয়তো বাড়িয়ে আনবো, এই স্বপ্ন দেখে তিনি লটারির টিকিট কাটতে থাকেন বা জুয়া খেলতে থাকেন বা অনলাইন গেমে আসক্ত হয়ে সর্বশান্ত হতে থাকেন। তবুও হুঁশ থাকবে না যতক্ষণ এই রাহুস্থান নিচস্থ থাকবে। যদি কেতুস্থান নিচস্থ হয় বন্ধুরা, মিডল পোর্শন, তাহলে এ আমাদের হঠাৎ পতন যোগ, সিঁড়ি থেকে, উঁচু থেকে, পাথর থেকে বা কোনো কিছু সিঁড়ি প্রাচীর থেকে বা উঁচু জায়গা থেকে কোনো কিছু পড়ে আপনার মাথায় গায়ে আঘাত হতে পারে, ডাল ভেঙে বা ইত্যাদি। এই সঙ্গে এই হঠাৎ একটা বিপদ আপদের ঝুঁকি এতে আমাদের দেখা দেয়। তাহলে এই গ্রহগুলো যদি নিচস্থ থাকে, যেগুলো আপনার ভালো ছিল এখন নিচস্থ হচ্ছে, তাহলে সেই অ্যাঙ্গেলে আপনি বুঝে নিন মোটামুটি যে এই গ্রহ নিচস্থ হয়ে আমার সামনে এই রকমের গ্রহের যে বিরুদ্ধ অবস্থা আমার আসতে পারে। সেই সঙ্গে দেখুন আমি আয়ুরেখাতে চলে যাই। এ আমাদের আয়ুরেখা, লাইফ লাইন। এই আয়ুরেখা ভালো ছিল, সুন্দর, কোনো খারাপ নেই, কিন্তু দেখা যাচ্ছে এই আয়ুরেখা থেকে নিম্নমুখী রেখা দেখা দিচ্ছে, এইভাবে নিচের দিকে, কোথাও নিচের দিকে রেখা দেখা দিকে, নিচের দিকে। যে বয়সে এই নিচের দিকে নিম্নমুখী রেখা সৃষ্টি হবে, অধোমুখী রেখা সৃষ্টি হবে, সেই সেই বয়সে নানান রকমের জটিলতা আপনার 100% দেখা দেবে। ওই সময় স্বাস্থ্যহানি, মৃত্যুতুল্য পরিস্থিতিমূলক কোনো কিছু রোগ ব্যাধি হওয়া, তাতে প্রচুর অঙ্কের টাকা খরচ হওয়া, সেই সঙ্গে নানান রকমের প্রতিঘাত জীবনে চলার পথে যেটা হয় সেই সময় ওই বয়সে আমাদের দেখা দিবে। এবং দীর্ঘ জীবন ধরে কোনো কিছু রোগ ব্যাধি আসতে পারে যা সারা জীবন ধরে বয়ে বেড়াতে হতে পারে, আমি এমনও দেখেছি। সুতরাং আয়ুরেখার নিচে যদি এই ধরনের নিম্নমুখী রেখা হয় আয়ুরেখা থেকে, সেটি আমাদের আয়ু বা স্বাস্থ্য বা নানা রকম প্রতিবন্ধকতা সংক্রান্ত বিষয় ইন্ডিকেট করে। আমাদের হৃদয় রেখা থেকে যদি এরকম শাখা রেখা বের হয় সে শুভ বলে বলা হয়, কিন্তু দেখা যাচ্ছে নিম্নমুখী এই ধরনের রেখা তৈরি হচ্ছে, হিজিবিজি রেখা তৈরি হচ্ছে, বা কখনো শিরোরেখা থেকে নিম্নমুখী রেখা তৈরি হচ্ছে, নিম্নমুখী ছোট ছোট রেখা, হৃদয় রেখা থেকে নিম্নমুখী ছোট ছোট রেখা তৈরি হওয়া, হার্ট সংক্রান্ত, শ্বাসকষ্ট, অ্যালার্জি, অ্যাজমা সংক্রান্ত কোনো কিছু একটু পরিশ্রম করলে হাঁপিয়ে ওঠা, ভয় ভীতি, মৃত্যু ভয় ইত্যাদি তাদের মধ্যে দেখা দেয় এই অশুভ চিহ্ন, অশুভ রেখা। শিরোরেখা বা হেডলাইন থেকে নিম্নমুখী ছোট ছোট রেখা তৈরি হলে আমাদের কনফিউশন বেড়ে যায়, আমাদের কনফিডেন্স লেভেল কমে যায়। যে আমি নিশ্চিত এই কাজটা এক চান্সে করিয়ে একবার বলি এটাই হবে, বা আমি এই কাজটা আমি করবই নিশ্চিত, আমার অভিজ্ঞতা, আমার সমস্ত কিছু কনফার্ম থাকে, কিন্তু এই ধরনের রেখা সৃষ্টি হলে তাহলে সেই কাজটাতেই তার কনফিউশন থাকে, তার সন্দেহ থাকে যে বোধহয় আমি এটা পারবো না, বা কোনো কিছু একটা ভালো ছাত্র সে বোধহয় বলে যে আমি মনে হয় আর এই পরীক্ষাটা দিতে পারবো না, সেভাবে ভয়ে আঁতকে ওঠে বা অনেকে ডিপ্রেশনে চলে যায়। এই ধরনের ছোট ছোট নিম্নমুখী যদি রেখা হাতে তৈরি হতে থাকে, আরও আদার্স তো অনেক চিহ্ন আছে, স্পট দাগ, তিল দাগ, নেট সাইন, এগুলো হাতে তৈরি হতে থাকা মানেই যে গ্রহে সেই গ্রহের যে খারাপ যে অবস্থা সেই অবস্থায় আপনার জীবনে আসছে তা প্রমাণিত করে। সুতরাং বন্ধুরা, আমার ভালো গ্রহের স্থান যখন ডাউন হয়ে যাচ্ছে, নিচস্থ হয়ে যাচ্ছে, তখন সেই গ্রহের কুফল আমরাকে ভোগ করতে হবে, এটা ইন্ডিকেট করে।
আয়ুরেখা থেকে যদি নিম্নমুখী রেখা হয়, সে সময় আমাদের স্বাস্থ্যহানি, বিরাট নানা জটিল পরিস্থিতির সম্মুখীন হওয়া, এই ধরনের সিচুয়েশন ইন্ডিকেট করে। এবং শিরোরেখা, হৃদয় রেখা থেকে নিম্নমুখী রেখা হলে হৃদয় রেখা আমাদের হার্ট রিলেটেড, আমাদের মানসিক আঘাত বা হৃদরোগ সংক্রান্ত সমস্যা, অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদি সমস্যাকে যেন একটা ফুটে ওঠে বা ওই সময় ভুগবো আমি, তাই আগে থেকে ইন্ডিকেট করে। এবং ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা থেকে ছোটো ছোটো নিম্নমুখী রেখা যদি সৃষ্টি হয়, তা আমাদের কনফিউশন বাড়িয়ে দেয়। আমরা নানা রকম যা আমাদের কনফিডেন্স লেভেল ছিল যে হ্যাঁ এই কাজটা আমি অবশ্যই করব, কিন্তু সেই আবার সেই কাজটা করতে ভয় পেয়ে যায়, ডিপ্রেশনে যায়, ইত্যাদি সিচুয়েশনগুলো তৈরি হতে থাকে। তাহলে হাতে নিম্নমুখী রেখা হওয়া, গ্রহের স্থান বসে যাওয়া, নেট সাইন হওয়া, জালচিহ্ন তৈরি হওয়া, এইগুলো আমাদের খারাপ সময় আসছে তা হাত থেকে একটা জানা যায়। তা আমাদেরকে এই সাইন বা বসে যাওয়া রেখা, নিম্নমুখী রেখাগুলো ইন্ডিকেট করে। সুতরাং খারাপ সময় আসছে তা হাত থেকে কিভাবে জানা যায় তার সম্বন্ধে আমার একটা ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।